dumdum এর Bediapara য় পুড়িয়ে খুনের চেষ্টা। অভিযুক্ত সাকরেতকে বাঁচাতে আসরে councilor. হাসপাতালে ঢুকে অগ্নিদগ্ধকে হুমকি কাউন্সিলরের। মূল অভিযুক্ত সুমনের নাম বাদ দিতে চাপ। দক্ষিণ dumdum এর councillor মৃন্ময় দাসের বিরুদ্ধে অভিযোগ। চাঞ্চল্যকর অভিযোগ আক্রান্ত রঞ্জিতের পরিবারের। হাসপাতালে হুমকির অভিযোগ অস্বীকার, পরিবারের অভিযোগ মিথ্যে বলে দাবি করেছেন councillor. আক্রান্ত দলীয় কর্মীকে দেখতে হাসপাতালে যান বলে দাবি। বয়ান বদলের চাপ দেওয়ার অভিযোগ অস্বীকার। অভিযুক্তরা সবাই গ্রেফতার হবে বলে দাবি অভিযুক্ত councillor মৃন্ময় দাসের।
এসব ইয়ে নিয়ে ওখানে আমি গেছিলাম, আমি তাকে দেখে এসেছি। সে আমার পুরনো লোক, আমার সাথে কাজ করতো আগে, অনেক আগে, এবং সে আবার তার কাছে গেলে সে আবার বিবৃতি দিয়ে দেবে, আমার কথা বলবে যে আমি কেমন লোক বা আমি কারোর নাম তোলার জন্য তাকে বলেছি কি না, সে সম্পূর্ণ বলবে। আমি কেন বলতে যাব? পুলিশ ইনভেস্টিগেশন করে যাকে যাকে দোষী সাব্যস্ত করবে তাকে চরম শাস্তি দিক। দেখো, অভিযোগটা পুরোটাই মিথ্যে, বাজে একটা রাজনৈতিক ইয়ে, এটা এখানে রাজনীতির কোনো সম্পর্কই নেই এখানে।
বৃহস্পতিবার সকালে অবশ্য এই কাউন্সিলরের মুখেই ছিল দুর্ঘটনার তত্ত্ব। শুনুন।
এরা একসাথে সব পুজো করেছে, রাত্রিবেলা সব ভাসান দিয়ে ফেরার পথে বাইকের কার তেল শেষ হয়ে গেছে, এক বাইক থেকে আরেক বাইকে তেল ভরতে গিয়ে সব সিগারেট খাচ্ছিল, সবাই মদ্যপ অবস্থায় ছিল। তারপর ওই ছিটে গিয়ে তার পিঠে পেট্রোল হলে একটুখানি সিগারেটের ধোঁয়াতেই পেট্রোল লেগে যায়, তার পিঠটা পুড়ে গেছে। এটা অ্যাক্সিডেন্টলি ঘটে গেছে। কলোনির ছেলেরা সাধারণত সবাই তৃণমূলের ছত্রছায়ায় থাকে বা তৃণমূল সংগঠন করে। এই নিয়ে রাজনৈতিক রং কিছুজন লাগাবার চেষ্টা হচ্ছে, এখানে কোনো লাভ হবে না, এখানে কোনো রাজনৈতিক রং নেই।
দক্ষিণ dumdum পুরসভার 11 নম্বর ওয়ার্ডের তারকনাথ কলোনির ঘটনা। অভিযুক্ত স্থানীয় সুমন এবং সুশান্ত দুজনেই councillor মৃন্ময় দাস ঘনিষ্ঠ বলে পরিচিত।
বিভৎসভাবে পুড়ে গেছে, পুড়ে যেতে ওকে হসপিটালে নিয়ে গেছে, নিয়ে যেতে সঙ্গে সঙ্গে ভর্তি নিয়ে নিয়েছে। পেট্রোল ঢেলেছে, এবার পেছন দিয়ে ঢেলেছে, এবার বলছে ইয়ার্কির মাধ্যমে, ইয়ার্কির মাধ্যমে সামনে পুড়বে, পেছনে পুড়বে কি করে? তাহলে এরকম আগুন ধরিয়ে দিয়েছে ওরা। সুমন ব্যানার্জি, সুশান্ত দাস আর সাগর, এরা পাড়ারই ছেলে, আমাদের পাড়ারই ছেলে। রাজনৈতিক তৃণমূলই সব। মৃন্ময় দাস councillor আমাদের বাড়িতে একবারও আসেনি জিজ্ঞাসা করতে যে পেশেন্টটা কেমন আছে বা কি হয়েছে না হয়েছে, কি করে হয়েছে, কিচ্ছু জিজ্ঞাসা করতে আসেনি।
বুধবার রাত 12টা নাগাদ হামলা। পুরনো বিবাদ নিয়ে পাড়ার ছেলেদের সঙ্গে বচসা। ঠাকুর বিসর্জন দিয়ে বাড়ি ফেরার পথে হামলা, অভিযোগ পিছন থেকে তার গায়ে পেট্রোল ছোড়া হয়, তারপরে আগুন লাগিয়ে খুনের চেষ্টার অভিযোগ। আরজিকর হাসপাতালে ভর্তি রঞ্জিত কর্মকার, পুড়ে গিয়েছে শরীরের 30%, অবস্থা আশঙ্কাজনক।
Councillor আমাকে এসে বলছে তুই নাকি শাহজাহান বলেছিস, হুমকি দিচ্ছে। আমি আমাদের 11 নম্বর কাউন্সিলরকে আমি শাহজাহান বলিনি, কিন্তু যারা করছে এরা শাহজাহানের থেকে বেশি। ঘটনাটা আমি দেখেছি ফার্স্ট, তখন ওইখানে আগুন জ্বালিয়ে চলে যা ভোর 5টা বাজে। আমার বাড়িতে গিয়ে বলছে আমাকে বাঁচান। আমি তখন কি বলছি, তোর কি হয়েছে? বলছে আমাকে তিনজন পেট্রোল দিয়ে আগুন দিয়ে দিয়েছে। আমরা আতঙ্ক, সত্যি আতঙ্ক আছি।
Bediapara য় পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগে তৎপর পুলিশ। অভিযুক্ত তিনজনের খোঁজে তল্লাশি চলছে। বেদিয়াপাড়া, dumdum সহ একাধিক এলাকায় তল্লাশি পুলিশের।